বিধানসভা ভোটের প্রস্তুতিতে তৃণমূলের বুথভিত্তিক কর্মসূচি। মথুরাপুরে উন্নয়নের বার্তা নিয়ে বুথে বুথে সাংসদ বাপি হালদার। সামনে বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যকে সামনে রেখে সংগঠনকে আরও মজবুত করতে বুথভিত্তিক কর্মসূচি শুরু করল তৃণমূল কংগ্রেস। বুধবার দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকের নন্দকুমারপুর অঞ্চলে তৃণমূলের কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় উন্নয়নের পাঁচালী নিয়ে জনসংযোগ কর্মসূচি। কর্মসূচির সূচনা হয় একটি বাইক র্যালির মাধ্যমে। এরপর নন্দকুমারপুর অঞ্চলের বুথে বুথে গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার। তিনি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন, শোনেন তাদের অভাব অভিযোগ এবং আগামী দিনের উন্নয়ন পরিকল্পনার বার্তা দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ বাপি হালদার ছাড়াও জেলা পরিষদের সদস্য উদয় হালদার ও চন্দনা হালদার, নন্দকুমারপুর অঞ্চলের প্রধান ও উপপ্রধান, পঞ্চায়েত সদস্যরা, শাখা সংগঠনের নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সাংসদ বাপি হালদার জানান, আগামী দিনে আরও সুসংগঠিতভাবে প্রতিটি বুথে মানুষের কাছে পৌঁছে উন্নয়নের বার্তা তুলে ধরা হবে। বুথ স্তরের সংগঠনকে শক্তিশালী করেই আগামী নির্বাচনে আরও ভালো ফল করার লক্ষ্য নেওয়া হয়েছে বলে জানান সাংসদ বাপি হালদার। Bureau report, TN News Bangla.
সামলাতে হয়, কখনো আইলা, কখনো আমফান, কখনো বুলবুল, কখনো ইয়াস, একটার পর একটা ঝড়কে সামলাতে হয়। বলেছিলেন 2024 সালের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা এবং কাজে সদা সর্বদা সমান করে গেছে, আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, ঢোলার সভা থেকে বলেছিল, মায়েরা আমাদের
কর্মীরা আছে, তাদেরকে সজাগ থাকতে হবে। 2026-এ নির্বাচন আসছে, সেই নির্বাচনের আগে আপনাদের প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা গ্রামে গ্রামে, অঞ্চলে প্রতিটা মহিলা শক্তি, যুব শক্তি, ছাত্র শক্তি সবাইকে জোটবদ্ধ অবস্থায় থেকে আগামী দিন লড়াই করতে হবে। এই নন্দকুমারপুর অঞ্চল থেকে রায়দিঘি বিধানসভায় লিড দিতে হবে ব্যাপক অংশের। শুধু এখানে নয়, মথুরাপুর 2 নম্বর ব্লক নয়, রায়দিঘি বিধানসভায় যেই প্রার্থী হোক তাকে আমরা বিপুল ভোটে জয়ী করব। আজকের এখান থেকে সেই প্রতিজ্ঞা আমাদের নিতে হবে। তাই এই কয়েকটি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।